নমস্কার, আমি মিষ্টি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব গাজরের হালুয়া, যেটা আমার বোন আমার রেসিপি করে পাঠিয়েছে। তো ভিডিও করে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আগে থেকে দেখলেন গাজরটা ছোটো ছোটো করে কেটে রেখেছে, তারপর গ্রেটার দিয়ে ভালো করে একটা একটা করে গাজর সব গ্রেট করে নেবে আমার বোনু। তো দেখুন একটা একটা করে গ্রেটও করছে। তো গ্রেট করতে থাকুক, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখুন, কমেন্ট করুন। আপনারা কমেন্ট করে বলুন যে কেমন হয়েছে রেসিপিটা। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করনি তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে আমার ভিডিও আপনাদের দেখতে পারেন তাড়াতাড়ি। তো আমার বোনের এখানে গ্রেট করা হয়ে গেছে। তারপর এলো কড়াই। তো কড়াইতে ও 2 চামচের মতো ঘি দিয়ে দিল। ঘি দেওয়ার পর ঘিটাকে একটুখানি তাপে গলিয়ে নেবে। দেখুন গরম হচ্ছে আর ঘিটা গলে যাচ্ছে, মেল্ট হয়ে যাচ্ছে। তো ঘিটা গরম হয়ে গেল। এবার দিয়ে দিল দুটো তেজপাতা আর দুটো এলাচ। তো ভালো করে গরম হোক এলাচ আর তেজপাতাটা। এবার গ্রেট করে রাখা গাজর সব দিয়ে দিল ঘিয়ের মধ্যে। তো এটাকে 3-4 মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে, যাতে এতে কাঁচা কাঁচা স্মেল না আসে। তো এটাকে ভালো করে এখন ফ্রাই করছে। তো দেখুন ভিডিওটা কন্টিনিউ। গাজরটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর কোনো কাঁচা কাঁচা গন্ধ আসবে না। এরপর আমি এটা দিয়ে দেবো বাতাসা। বাতাসা দিয়েই গাজরের হালুয়া আমাদের বাড়িতে তৈরি করা হয়। তো বাতাসা দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। তো মিক্স করতে থাকি, পুরো ভিডিও দেখতে থাকো।
এখানে বাতাসা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি মেশাবো দুধ। তো এখানে 500 ml দুধ ছিল, তো সেটা আমি মিক্স করে নেব। আর তাড়াতাড়ি এখানে বাতাসাটাও গলে যাবে আর গাজরটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, দুধের সঙ্গে মিশে আরও প্রায় সিদ্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি আমাদের গাজরের হালুয়াটা তৈরি হয়ে যাবে। তো একে আমি যতক্ষণ না ভালো করে শুকনো হচ্ছে ততক্ষণ আমি কম রেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো কন্টিনিউ এটা নাড়িয়ে রাখতে হবে।
দেখুন, আমার প্রায় গাজরের হালুয়াটা রেডি হয়ে যাচ্ছে। তো ভালো করে আমি পুরো দুধটাকে শুকিয়ে নিলাম। পুরো দেখুন লিকুইড যেটা আছে সেটা পুরো শুকিয়ে নিচ্ছি, পুরো ড্রাই হালকা হালকা করে নেব। তো দেখুন গাজরের হালুয়ার কালারটা সত্যিই খুব সুন্দর এসছে। তো দেখুন প্রায় রেডি বলতে গেলে। তো এখানে আমি কাজু কিশমিশ কিছুই অ্যাড করছি না, কারণ এখানে এটা আমরা রুটি লুচি এটার সঙ্গে খেতে বেশি ভালোবাসি। তো আপনারা চাইলে এখানে ক্যাজুনাট আর কিশমিশ অ্যাড করতে পারেন। তো এটা রুটির সাথে লুচির সাথে সত্যিই খুব সুন্দর লাগবে খেতে, বাড়িতে ট্রাই করবেন অবশ্যই। আর গাজরের হালুয়া রেসিপিটা কেমন হয়েছে সেটা বলবেন। তো এটা আমার বনু পার্সেল করে রেখে দিচ্ছে, ঠান্ডা হয়ে ফ্রিজে রাখবে, যখন মন হবে তখন আপনারা খেতে পারেন। তো বাই বাই।